তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে।
হ্যালো বন্ধুরা, আমার channel Rima Sarojit one zero two ওয়ানে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি সারাদিন কি করে কাটালাম। তো অনেক দিন পর তোমাদের সাথে আমার ডেলি ভ্লগে দেখা হচ্ছে, তো আমার ভিডিওটি তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, সকাল সকাল যখন ছাদে এসেছি তখন দেখো এত সুন্দর ওয়েদার, খুবই ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তারপর দেখো আমাদের ছাদ বাগানে একটা নতুন গাছ জন্মেছে, তোমরা কমেন্ট করে জানাও এটা কী গাছ। তো আমার তো খুবই ভালো লাগছিল, আমার তো মনে হচ্ছে এটা এটা হলো ইয়েলো ওয়াটারমেলন। আর তারপর দেখো এখানে ছোট ছোট আমাদের নয়নতারার চারাও গজিয়েছে। আর এই দেখো এটা হলো আমাদের সাদা ফুল গাছ, অনেকটা ঝাঁকড়ালোও হয়েছে। আর এটা হলো গাঁদা ফুল গাছ, এটা এখন সিজন নয়, তবুও দেখো কতটা মানে ঝাঁকড়ালো হয়েছে। আর এইদিকে দেখো নয়নতারার প্রচুর চারা জন্মেছে। আর এখানে সাদা কণ্ঠ নীলকণ্ঠ গাছও আছে। একদিন তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম পুরো ছাদ বাগানের, আমাদের ছোট্ট ছাদ বাগানের গাছগুলো। তো এদিকে দেখো আমাদের হোয়াইট কালারের নীলকণ্ঠ আছে, আর এদিকে দেখো কাঠগোলাপের মতো দেখতে একটা ফুলও আছে, যদিও এই ফুল গাছটার নাম আমি জানি না। তারপর দেখো আমি ছাদে থেকে চলে এলাম নিচে, যেহেতু বৃষ্টি হচ্ছিলো। এত সুন্দর ওয়েদারটা কী করে দেখো মিনিটের মধ্যে চেঞ্জ হয়ে গেল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এত সুন্দর ওয়েদারটা এখনই বৃষ্টিতে পরিবর্তন হয়ে গেছে। তো এত বৃষ্টি হচ্ছিলো আর পুরো মেঘলা ওয়েদার হয়ে গেছিলো। তারপর আমি কি করব, তারপর বসে পড়লাম মেডিটেশন করতে। তারপর কিছুক্ষণ মেডিটেশন করার পর আমি এখানে প্রাণায়াম করছি। তো প্রথমে অনুলোম বিলোম করে নিলাম। তো অনুলোম বিলোম করার পর তারপর ভামরি প্রাণায়াম করছিলাম। তো কারা কারা সকাল সকাল এরকম প্রাণায়াম করো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। বর্তমান যুগে মানসিক চাপের মধ্যে থাকা যেরকম কোনো বড় কথা নয়, তবে এই সমস্যা দীর্ঘ সময় ধরে চলতে থাকলে তা বিভিন্ন অসুবিধার কারণ হতে পারে। টেনশন, হতাশা এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার সর্বোত্তম উপায় হলো যোগব্যায়াম। আর যোগব্যায়াম আমাদের স্বাস্থ্য এবং মানসিক শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রতিদিন সকালবেলায় আমাদের একটু হলেও যোগব্যায়াম করা উচিত আর প্রাণায়াম করা উচিত। চলতি জীবনে প্রত্যেকেরই মানসিক চাপ এবং হতাশা থেকেই থাকে, তাই আমরা যদি সকালে একটু হলেও যদি প্রাণায়াম আর যোগব্যায়াম করি তাহলে আমরা কিছুটা তার থেকে মুক্তি পেতে পারি। তাই আমি তো সকাল সকাল প্রাণায়াম করা শুরু করে দিয়েছি, তোমরা কারা কারা আবার শুরু করছো নতুন করে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। প্রাণায়াম করার পর ভেতর থেকে একটা সুন্দর অনুভূতি কাজ করে, তো তোমরা যারা এখনও শুরু করোনি করতে পারো, তো এটাও একটা সুন্দর অনুভূতি অনুভব করতে পারবে। তারপর দেখো নিচে এসে আমি ড্রাই ফ্রুটস খেয়ে নিচ্ছি। তো আজকে আমার ড্রাই ফ্রুটসে অনেক কিছুই ছিল, আর তোমরা সকাল সকাল কারা কারা কী ড্রাই ফ্রুটস খাও সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর তারপরের দিকে দেখো আমি ড্রাই ফ্রুটস খেতে খেতে মা দিদির সাথে একটু কথা বলছিলাম। তারপর আমার একটা পার্সেল আসবে বলে কল এলো, তো আমি ড্রাই ফ্রুটস খেতে খেতে ততক্ষণ গল্প করছিলাম, আর এদিকে আমার পার্সেল চলে এসেছে, তো সেটাই আনবক্সিং করবো তোমাদের সাথে। তো আমার ভিডিওটি তোমরা দেখতে থাকো। আমি কিন্তু সকালে প্রাণায়াম করার আগে খালি পেটে একদমই করিনি, আমি বিস্কুট আর কলা খেয়ে তারপরে কিন্তু প্রাণায়াম করতে গেছিলাম, কারণ খালি পেটে আমি একদমই কোনো যোগা বা প্রাণায়াম করতে পারি না।
তো খুবই মানে অস্বস্তি লাগে আর খুবই অসুবিধা হয়, মনোযোগ অন্যদিকে চলে যায় যেহেতু খিদে পেয়ে যায়। তাই আমি কিন্তু অল্প কিছু খেয়েই তারপরে আমি প্রাণায়াম বা যোগা করতে যাই। তারপর এসেও আমি কিছু ড্রাই ফ্রুটস খাই। এদিকে দেখো আমি মা দিদির সাথে গল্প করছিলাম আর ড্রাই ফ্রুটস খাচ্ছিলাম। তো মা দিদিকে বলছিলাম যে আমার এই ড্রাই ফ্রুটসের মধ্যে সবথেকে ভালো লাগে খেজুর আর এই পেস্তা বাদামটা। খেজুরটা আমার বরাবরই খুব ভালো লাগে, আর পেস্তা বাদামটা এখন খুবই ভালো লাগছে খেতে। তারপর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পার্সেলটাও চলে এসেছে। তো দেখো পার্সেলটা আমার দিদি আনবক্সিং করেছে আর আমি ভিডিও করে দিচ্ছিলাম। তো এটা তোমাদের দাদাভাই পাঠিয়েছে। তো দেখো এখানে অনেক রকমের সিডস আছে, তোমরা সিডস কীভাবে খাও সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তারপর দেখো এখানে আর একটা প্যাকেট থেকে পেস্তা বাদাম বেরোলো। যেহেতু আমি পেস্তা বাদাম খেতে খুবই ভালোবাসি, তাই আমার জন্য আর একটা পেস্তা বাদামের প্যাকেট পাঠিয়েছে। তো দেখো এই যে আজকে আমার এখানে পার্সেল ছিল এগুলো। তোমরা কারা কারা সানফ্লাওয়ার সিড খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো আমার সকালে ব্রেকফাস্ট হলো ভেন্ডি আলু তরকারি আর আলু ভাজা। তো আজকে আমার হেলদি ব্রেকফাস্ট, তো সেটাই এখন আমি খেয়ে নিচ্ছি। তো সকাল সকাল অনেক কিছু খাওয়া হয়ে গেছে। বা তো এভাবেই মানে স্বাস্থ্যই আমাদের সম্পদ। আর আমরা কিন্তু সকালে ভাত ছাড়া একদম মানে চলতেই পারি না, যতই যাই খাই না কেন সকালে, কিন্তু সকালে ভাত ছাড়া একদম চলে না, কারণ আমরা বাঙালি বস, তো ভাত তো আমাদের খেতেই হবে। তো তারপর দেখো এই যে ভাত খাওয়ার পর আমি রুমে চলে এসেছি। তারপর আমি একটু ইউটিউব দেখছিলাম, একটু ভিডিও দেখছিলাম। তারপর ভাবলাম যে না, আমার তো তেরো তারিখে পরীক্ষা, আমাকে তো পড়তে হবে। তাই আমি চলে এলাম বই নিয়ে। তো এখন তো পড়াশোনা করব, তাই তোমাদের সাথে আবার দেখা হবে কিছুক্ষণ পর। তো দেখো পড়ছিলাম, তো পড়তে পড়তে আবার কে একজন ডাকলো, তো সেটা আবার বই খাতা রেখে আবার যেতে হলো। তো তারপর এসে আবার একটু মনোযোগ দিয়ে তারপর একটু পড়া শুরু করলাম। তো তারপর দেখো পড়তে পড়তে অনেকটা টাইম কেটে গেছে। তারপর দেখলাম যে বাইরে এসছে ছাতু। তো আমাদের বাড়িতে ছাতু দিতে আসে। তো দেখো এটা একদম ন্যাচারাল ছাতু। তো তারপর আমি ছাতু নিতে চলে এলাম। তোমাদের কাদের কাদের পাড়ায় এরকম ছাতু বিক্রি হয় সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো আমাদের বাড়িতে তো প্রতি সপ্তাহে আসে ছাতু দিতে, আর আমার তো খুবই ভালো লাগে ছাতু খেতে। তারপর দেখো এদিকে দিদি বানাচ্ছে বেগুনের ভর্তা। তো বেগুনের ভর্তা খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানাও, আমার তো খুব ভালো লাগে। আর এদিকে দিদি প্রথমবার বেগুন ভর্তা বানাচ্ছে। তো দেখো টমেটো আর বেগুন পুড়িয়ে নিয়েছে, পরে ও সেটাই আমাকে ভিডিও করে দিয়েছিল। আর এই টাইমটা আমি অন্য কিছু করছিলাম। আর এদিকে দেখো মা এদিকে তেলাকচুর পাতাগুলো ছাড়াচ্ছে। তেলাকচুর বড়া খেতে কে কে ভালোবাসো সেটাও কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। তারপর দেখো আমি বিকালে চলে এলাম ছাদে। বিকালে এসে দেখলাম যে ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, যখন তখন বৃষ্টি নামতে পারে। তাই আমি নিচে চলে এলাম। নিচে এসে একটু সন্ধ্যা টিফিন করছিলাম, তো সেটাই আমরা সবাই মিলে বসে খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Thanks for watching, tata.